قال النبي صلى الله عليه وسلم: واعلموا أن الله قد افترض عليكم الجمعة في مقام هذا. নবীজি বলেন, আমি মদিনায় আছি, এই জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার উপর, আমার উম্মতের উপর জুমাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। ফি ইয়াউমি হাযা, এই দিনে ফরজ করেছেন, ফি শাহরি হাযা, আর এই মাসে ফরজ করে দিয়েছেন, মিন আমি হাযা ইলা ইয়াউমিল কিয়ামাতে, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক এই দিনে আল্লাহ তাআলা আমি নবীর উপর এবং আমার উম্মতের উপর জুমাকে ফরজ করে দিয়েছে। আজকের দিন থেকে জুমা শুরু, এই মাস থেকে জুমা শুরু, এই বছর থেকে জুমা শুরু, আর এই মদিনা থেকে জুমা শুরু, এই জুমা কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ বলুন না। ফামান তারাকাহা ফি হায়াতি আও বাদি ওয়া লাহু ইমামুন আদিলুন আও জাবিরুন ইস্তাখফাফাম বিহা আও জুহুদান লাহা। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আমি জীবিত থাকা অবস্থায় জুমা ছেড়ে দেই অথবা আমার ওফাতের পরে জুমা ছেড়ে দেই, ওয়ালাহু ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা থাকা অবস্থায়, শাসক থাকা অবস্থায় অথবা স্বৈরাচার শাসক থাকা অবস্থায়, অর্থাৎ এমন শাসন আছে যে শাসনটা ন্যায়পরায়ণ, এরপরও তারা কি করে দিল? জুমা ছেড়ে দিল। অথবা ন্যায়পরায়ণ শাসক নয়, একটা স্বৈরাচার শাসক ছিল, সেই সময়ও কি করে দিল? তার জুমা ছেড়ে দিল। অথবা জুমাকে হালকা করে দিল, কেউ পড়লে পড়বে, না পড়লে নাই। নবীজি বলেন, শুধু তা নয়, ওয়াজুহুদান লাহা, অথবা জুমাকে কেউ অস্বীকার করে ফেললো, জুমাকে কেউ হালকা করে দিল, অথবা জুমাকে কেউ একেবারেই পরিহার করে দিল, অস্বীকার করে ফেললো। নবীজি বলেন, সে ন্যায়পরায়ণ শাসক হোক আর স্বৈরাচার শাসকই হোক, সে যেই হোক না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা জামা আল্লাহু লাহু শামলাহু ওয়ালা বারাকা লাহু ফি আমরিহি। এই শাসক ন্যায়পরায়ণ হোক আর এই শাসক দুঃশাসক হোক, দুর্নীতিবাজ হোক, সে যেই হোক, তার রাজ্যের মধ্যে একতা বিনষ্ট হয়ে যাবে এবং তার সকল সকল কাজ কর্মের মধ্যে আল্লাহ পাকের বারাকা, আল্লাহ পাকের রহমত উঠে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ।
তাহলে যেই দেশে যেই শাসনের অথবা যেই শাসকের আমলে, সে যেই বাদশাই হোক, মুসলিম হোক আর অমুসলিম হোক, যদি এই দেশের মধ্যে জুমা অস্বীকার করে অথবা জুমাকে হালকা করে দেই অথবা জুমাকে ছেড়ে দিয়ে দেই, জুমাকে বাদ দিয়ে দেই, যদি সে এরকম কাজ করে, জুমাকে পরিহার করায় তার কারণে অথবা তার অবস্থানে অথবা তার হুকুমে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার এই রাজত্বের মধ্যে, তার দেশের মধ্যে ঐক্য কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। দুই, আল্লাহ পাকের বরকত তার দেশ থেকে কি হয়ে যাবে? উঠে যাবে। এরপরে আমার নবীজি বলেন, ألا ولا صلاة له ولا حج له ولا صوم له ولا بر له حتى يتوب। যদি কেউ জুমাকে ছেড়ে দেয়, জুমাকে পরিত্যাগ করে, আমার আল্লাহ তার হজ কবুল করবেন না, আমার আল্লাহ তাআলা তার নামাজ কবুল করবেন না, তার রোজাও কবুল করবেন না, তার কোনো ভালো কাজ আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, যতক্ষণ পর্যন্ত খালেস ভাবে অন্তর থেকে আল্লাহর কাছে তাওবা না করবে। আমার আল্লাহ তার কোনো ইবাদত বন্দেগী কবুল করবে না। জুমা যারা ছেড়ে দেয় আর জুমাকে যারা অবহেলা করে, অলসতা করে, যাইলে গেলাম, না গেলে নাই, পড়লে পড়লাম, না পড়লে নাই, এই ধরনের কোনো অবহেলা, অলসতা যদি করে, আর কেউ যদি জুমাকে অস্বীকার করে ফেলে, আরে পড়তাম কেন, দরকারটা কি, দরকার নাই এত কষ্ট করে জুমা পড়ার, এভাবে যাওয়ার কোনো প্রয়োজন নাই, যদি কেউ এইরকম মনে করে, জুমাকে পরিত্যাগ করে, রসুল বলছেন তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, তার কোনো পুণ্য কাজ আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে না। ফামান তাবা তাবাল্লাহু আলাইহি, যদি খালেস ভাবে আল্লাহর কাছে তওবা করে, এই কর্ম থেকে ফিরে আসে, তাহলে আল্লাহ পাক তার তওবা কি করবেন? কবুল করবেন। যে যে পাপ করুক, অন্যায় করুক, আল্লাহ পাক একটা রহমতের দরজা খুলে রাখছেন, এই দরজার নাম তওবা। যদি কোনো বান্দা জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায় যদি গুনাহ করে ফেলে, আর এই গুনাহ করে যদি আল্লাহর কাছে এই রহমতের দরজা দিয়ে ঢুকে তওবা করতে পারে, আল্লাহর কাছে নত স্বীকার করতে পারে, আল্লাহ বলেন, সে যত বড় গুনাহগার হোক, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। এরপর আমার রসুল বলেন, আলা লা তাউম্মান্না ইমরাআতুন রাজুলা। এ আমার উম্মতেরা শোনো, আরেকটা বিষয় তোমাদেরকে আমি চূড়ান্ত করে দেই, আরেকটা বিষয় তোমাদেরকে আমি ফয়সালা করে দেই। ও আমার উম্মতেরা শোনো, কোনো অবস্থাতেই কোনো দিন যেন কোনো মহিলা তোমাদের ইমামতি করতে না পারে। সুবহানাল্লাহ বলেন। রসুল চূড়ান্তভাবে একটা ফয়সালা দিয়েছেন, আমার উম্মতের কোন নারী যেন ইমামতির দায়িত্ব গ্রহণ না করে। এক কথায়, কোন নারীর পিছনে একতেদা করা, কোন নারী ইমামতি করা ইসলাম কি দেয় নাই? বৈধতা দেয়?
যদি করে, ওই আল্লাহ পাকে, আল্লাহ রসুলের ওই কথাটা প্রমাণিত হবে, এই দেশের মধ্যে কি নাজিল হবে? অশান্তি নাজিল হবে, আল্লাহর লানত নাজিল হবে, আল্লাহ পাকের রহমত এই দেশ থেকে কি হয়ে যাবে? উঠে। যদি কোনো মহিলা কি করে ইমামতি, ইমামতি শুধু মসজিদের জায়গাটারে আপনি ইমাম মনে করবেন না, ইমাম মানে হচ্ছে নেতৃত্ব দেওয়া। ইমাম মানে কি? আজকে আমরা মুসলমানদের কালচার, সমাজ, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা অন্যরকম হয়ে গেছে, কিন্তু ইসলামের ব্যবস্থাটা এটা ছিল না। যিনি মসজিদে থাকবেন তিনি পার্লামেন্টে থাকবেন, যিনি মসজিদে থাকবেন তিনি সংসদে থাকবেন, যিনি মসজিদে থাকবেন তিনি অফিস আদালতে থাকবেন, যিনি মসজিদে থাকবেন তিনি কাজী হিসাবে থাকবেন, যিনি মসজিদে থাকবেন তিনি আইন বিশারদ হবেন, যিনি মসজিদে থাকবেন তিনি বিচারপতি হবেন। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত, আমাদের দেশের প্রেসিডেন্ট পর্যন্ত যদি ধইরা দেন যে ফজরের দুইটা রাকাত নামাজ পড়ান, তার পক্ষে কি হবে না সম্ভব? ইসলাম বলছেন, যিনি বিচারপতি হবে, যিনি প্রেসিডেন্ট হবে, দেশের শাসক হবে, প্রধান মসজিদটা তার নেতৃত্বে থাকবে, সে ইমামতি করবে আর তার পিছনে সবাই একতেদা করবে। সুবহানাল্লাহ বলুন। আরে নামাজ তো আপনাকে এটাই শিক্ষা দিয়েছেন, আপনার ইমাম তো এমন ইমাম হতে হবে যিনি মসজিদও পরিচালনা করতে পারে, যিনি দেশও পরিচালনা করতে পারে, তাইলে গিয়ে সে আল্লাহ পাকের রহমত নাজিল হবে। যদি কোনো মহিলাকে ইমাম বানায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার পিছনে কি করা যাবে না? একতেদা করা যাবে। এরপরে বলা হয়েছে, ওয়ালা ইয়াউম্মু আরাবিয়্যু মুহাজিরান, মক্কার কোন লোক থাকলে মুহাজিরদের সামনে কোনো মূর্খ অথবা কেউ অজ্ঞ আরবি বেদুইনেরা আমার নবীজির দেশের লোকের উপর ইমামতি করতে পারবে না। মনে করেন সেখানে মক্কার লোক আছে, আরেকজন আরেক দেশের লোক আছে। নবীজি বলছেন, সবসময় অন্য দেশের চাইতে আমার দেশের লোকদেরকে তোমার প্রাধান্য দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। কারণ সে আমার দেশের, কারণ আমার ভাষা ছিল আরবি, আল্লাহর ভাষাও ছিল আরবি, আমি আখিরাতের ভাষাও আরবি। এই জন্য আমার লোকগুলো, আমার বংশের, আমার দেশের লোক, তারা আরবিতে পারদর্শী। সুতরাং তোমরা ইমামতির ক্ষেত্রে নির্বাচন যখন করতে যাবে, যদি মক্কার লোকও থাকে এবং আরবি বেদুইনরা যদি থাকে, তাহলে তোমাকে প্রাধান্য দিতে হবে আমার মক্কার লোকদেরকে। সুবহানাল্লাহ বলুন না। এরপর আমার নবীজি বললেন, ওয়ালা ইয়াউম্মু ফাজিরুন মুমিনান, কোন ফাজের ফুজ্জার পাপিষ্ঠ ব্যক্তি কোন মুমিনের ইমাম হইতে পারবে না। ইসলাম সুন্দর ফয়সালা দিয়েছেন, যারে মন চায় তারে ইমামতির দায়িত্ব দিবেন। লোকটা কি ভালো না খারাপ, লোকটার মধ্যে তাকওয়া আছে কি নাই, লোকটার মধ্যে ইবাদত বন্দিগি আছে কি নাই, আদর্শ আছে কি নাই, চরিত্র আছে কি নাই, সে ঠিকমতো হুকুম আহকামের ব্যাপারে অবগত আছে কিনা, নামাজ পড়াইতে পারে কিনা, এলেম কালাম আছে কিনা, ফেকা তার মধ্যে আছে কিনা, হাদিস তার মধ্যে আছে কিনা, শরা তার মধ্যে আছে কিনা, তাফসির তার মধ্যে আছে কিনা, শরীয়ত তার মধ্যে আছে কিনা, হাকিকত তার মধ্যে আছে কিনা। এক লেবাস দেখেই আপনি ঢুকাই দিলেন একজন ইমামকে ইমামতি করার জন্য, অথচ সেই ইমামের মধ্যে তাকওয়া বলতে কিছুই নাই। তার পিছনে মুমিনগণ একতেদা করলে কি হবে না? নামাজ। আরে, আমি ভালো মানুষের ছেলে হইছি বলে আমি যে ভালো, এটার কোনো গ্যারান্টি আছে? আমার বাবা অনেক ভালো থাকতে পারে, আমি যে ভালো, এটার তো কোনো গ্যারান্টি নাই। আমার বাবার যোগ্যতা আমার মাঝে থাকলে সেই মূল্যায়নটা আমি পাবো, আর যদি যোগ্যতা না থাকে, আমি ভালো মানুষের ছেলে হলেও আমাকে সেই মূল্যায়ন দেওয়া যাবে না। ইমামতি এমন এক জায়গা, মুখ চিন্না ইমামের দায়িত্ব দেওয়া যাবে না, গোষ্ঠী চিন্না ইমামের দায়িত্ব দেওয়া যাবে না, আপনার লেবাস দেখে ইমামের দায়িত্ব দেওয়া যাবে না, চেহারা দেখে ইমামের দায়িত্ব দেওয়া যাবে না। ইমামের দায়িত্ব দিতে হবে 1 নম্বর এলেম কালাম, 2 নম্বর তার ভিতরে তাকওয়া আছে কিনা, ওই বিষয়টা খেয়াল করতে হবে, সে হালাল হারামের বাছ বিচার করে কিনা। ইমামই নাকি সুদ খায়, ইমামের সুদের সাথে সম্পর্ক, ইমামে ঘুষ খায়, ইমামে ঘুষের সাথে সম্পর্ক। রসুল বলছেন, রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যারা সুদ খায় এবং সুদ নেয় উভয়টাই জাহান্নামী। যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, উভয়টাই কি? জাহান্নামী। তাহলে একজন সুদখোর, একজন ঘুষখোর ইমামকে আপনি দাঁড়াই দিলেন সামনে, ইমামের পিছনে একতেদা করলেন, নামাজ পড়লেন, একটা দিন আপনি এই হক কথাটাও বললেন না, ইমাম সাহেবের চরিত্র ভালো না, আদর্শ ভালো না, ইমাম সাহেবের মধ্যে হক হালালের বাছ বিচার নাই, সুতরাং তার পিছনে আমরা নামাজ পড়বো না। না, আপনার গ্রামের লোক, আপনার বংশের লোক, আপনার গোষ্ঠীর লোক, আপনার কিনা বলে পাড়ার লোক, এই মনে করে আপনি দিয়ে রাখছেন। কিন্তু না, না, এরকম মনে করে দিয়ে রাখাটা আপনাকে আল্লাহ পাক একদিন হাশরের দিন দাঁড় করাবে। কেন হকটা জানার পরেও তুমি এইরকম একটা ফাজের, ফুজ্জার, পাপিষ্ঠ ব্যক্তিকে ইমামতি করাইলা? রসুল তো বলছেন, কোনো পাপিষ্ঠ ব্যক্তির দ্বারা মুমিনদের ইমামতি কি হবে না? জায়েজ। নামাজ পড়লেও নামাজ হবে না, নামাজ আপনার বাদ যাবে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, বলুন আমিন।